আসসালামু আলাইকুম, ফ্লেভারফুল কিচেনে সকলকে স্বাগতম। আজ আরও একটি নতুন রেসিপি নিয়ে এসেছি। আমার আজকের রেসিপিতে থাকছে সুজি দিয়ে খুব সহজে বাপা পিঠা তৈরি, সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই এটি সাবস্ক্রাইব করে দিবেন। আমি প্রথমে একটি মিক্সিং বোলে 1 কাপ পরিমাণ সুজি নিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি 1 চিমটি পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার। দিয়ে সবগুলো শুকনো উপকরণ আমি একসাথে একটু মিশিয়ে নিব। আমি এখানে 1 কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিয়েছি, 1 কাপ সুজি 1 কাপ দুধ দিয়ে এখন এটাকে আমি একটা বাটার তৈরি করে নিব। আমি নেড়ে চেড়ে একটা বাটার তৈরি করে নিয়েছি। আমি এখন পিঠার কুটটা তৈরি করে নিব। এখানে আমি 1 কাপ পরিমাণ নারিকেল দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি খেজুর গুড় 1 কাপ পরিমাণ। দিয়ে এটাকে আমি একটু নেড়ে চেড়ে গুড়টাকে গলিয়ে নিব নারকেলের সাথে। ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন এরকম একটা ইয়া ছেড়ে দিবে, নরম হয়ে আসবে, এই পর্যায়ে আমি একটু নেড়ে চেড়ে নামিয়ে নিব। খুব কড়া করে ভাজা যাবে না। গুড়টা ঠিকমতো গলে আসলে এটাকে নামিয়ে নিতে হবে। আমি এখন এটাকে নামিয়ে নিব। আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে কিছুটা পানি দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে এটাকে গরমে বসিয়ে রাখবো। এ পর্যায়ে আমি পিঠাটা রেডি করে নিচ্ছি। আমি একটি প্লেটে তেল মাখিয়ে নিচ্ছি, এটাতেই আমি পিঠাটা বসাবো। এ পর্যায়ে অর্ধেক বাটার আমি ঢেলে দিব এখানে। দিয়ে ব্যাটারটাকে আমি কিছুটা ছড়িয়ে দিব, দিয়ে যে গুড়ের মিশ্রণটা ছিল সেটা এর উপর দিয়ে দিব। দিয়ে আমি আবারও সেই উপরে বাকি ব্যাটারটা দিয়ে দিব। পুরোটা ছড়িয়ে দিতে হবে যেন গুড়ের মিশ্রণটা উপরে বেশি না থাকে, তাহলে গুড়টা বের হয়ে যাবে, সেটা গলে ছড়িয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। পুরোটাতেই ছড়িয়ে দিব। দিয়ে আমি এটাকে একটু ঝাঁকিয়ে সমান করে নিচ্ছি। এখন আমি এটাকে ভাপে বসিয়ে দিব।
আমি এখন এটাকে 15 মিনিটের মতো এটা ভাপিয়ে নিব। ফ্রাই প্যানের যে ঢাকনা ছিদ্রটা আছে সেটা বন্ধ করে দিব, না হয় পানি পড়ে ওটা লিকুইডটা নষ্ট হয়ে যাবে। আমার পিঠাটা ভাপানো শেষ, এই পর্যায়ে আমি নামিয়ে নেব। আমি একটা টুথপিক দিয়ে এটাকে চেক করে নিচ্ছি ভিতরে কিছু কাঁচা অংশ আছে কি না। একদম পারফেক্ট হয়েছে। আমি এখন এটাকে নামিয়ে নেব। নামিয়ে আমি ঠান্ডা করে এটাকে নামিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর লোভনীয় হয়েছে। এভাবে আপনারাও বাসায় বানিয়ে ফেলতে পারেন খুব সহজে সুজি দিয়ে ভাপা পিঠা। খেতে কিন্তু দারুণ হয়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।